প্রেম জমেছে মনের কোণে, বৃষ্টি নামুক বুকে, এসো দুজন নাচি আজ মনের যত সুখে। সাত সকালে নামছে বৃষ্টি, কি করি আজ বলো, তোমার কথা পড়ছে মনে, প্রেম করি আজ চলো। এত সুন্দর বৃষ্টিময় দিনে আসলে কি বলবো, মনের মধ্যে রোমান্টিক পুরুষটা জেগে উঠেছিল। বউয়ের সাথে কেন যেন প্রেম করতে ইচ্ছে করতেছিল একদম নতুন রূপে। বারবার তাকে নানানভাবে এটা ওটা টেক্সট করেছিলাম। একটা টেক্সট একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। হঠাৎ করে যখন শুনি Walton থেকে আমাকে ফোন দিয়েছে টিভি ঠিক হয়ে গেছে, তখন বউকে একটা টেক্সট করলাম, আচ্ছা আজকে যদি আপনাকে আমি টিভি এনে দেই তাহলে কি আমার সাথে নিয়মিত প্রেম করবেন? উনি আসলে জিনিসটা পাত্তাই দিল না। তো কি করব, তারপরে বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে একটু প্রেম পাওয়ার আশায় চলে গেলাম Walton এর শোরুমে, সরি Walton এর সার্ভিস সেন্টারে। সকালবেলা অফিসে যাওয়ার সময় তাপসির ছাতা এগিয়ে দিয়ে বলেছিল, বাবা ছাতা নাও। আমি বলেছিলাম না বাবা থাক, ছাতা লাগবে না। আর অফিসে আসার পরে এমন বৃষ্টি শুরু হলো, তখন বারবার তাপসিরের কথাই মনে পড়ছিল। আর তাপসিরও নাকি তার আম্মুকে বলছিল, বাবা ছাতা নিল না, আজকে বৃষ্টি শুরু হলো। এটাই হচ্ছে ভালোবাসা। যাই হোক, আমার অফিস থেকে বের হতে একটু দেরি হয়ে গেল। আর Walton এর শোরুমে ভাইয়াটা আমার জন্য অপেক্ষা করছিল, তাই একটু তাড়াহুড়ো করে আমি গেলাম। গিয়ে আমার কাগজপত্র দেখালাম, ওনারা সবকিছু প্রসেসিং করে দিল। আসলে অনেক বেশি কৃতজ্ঞ, এতটা ভালো সার্ভিস পেয়েছি। আর সবচেয়ে বড় বিষয় একটা ডেডিকেটেড সেবা, এটা কিন্তু সবসময় আমরা এক্সপেক্ট করি। প্রচন্ড বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে রিক্সা নিয়েই এই তো টিভি নিয়ে বাসায় চলে এসেছি। আর তাপসির, তাপসিরের আম্মু তো দেখেও অবাক, ওরা বুঝতেই পারেনি এত তাড়াতাড়ি আমি টিভি নিয়ে ফিরে আসবো। তাপসির কি বুঝেছে, কতটুকু বুঝেছে জানি না, কিন্তু ওর এক্সাইটমেন্ট দেখার মতো ছিল, অনেক বেশি লাফালাফি করছিল।
এই তো তাপসিরের বাবা অফিস থেকে আসার সময় টিভিটা নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ। টিভিটা এখন সে যে আনবক্সিং করছে, আমার কাছে তো মনে হচ্ছে যে নতুন টিভি কিনে আনছে, এরকম একটা মানে ফিল লাগছে যে নতুন জিনিস কিনে আস কিনে নিয়ে আসলে আমরা যেভাবে আনবক্সিং করি, ভিডিও করি, আমার কাছে এরকমটা মনে হচ্ছে।
এই দেখো একদম নতুনের মতোই।
তো সে নিজে টিভিটা লাগাবে। আসলে অফিস থেকে এসে ফ্রেশ হয়ে নামাজ পড়ে দেন বললো যে চলো টিভিটা লাগিয়ে ফেলি। আর মানে তার আর তর্স হয়েছে না, আসলে অনেকদিন যাবতে আমাদের টিভিটা নষ্ট হয়েছিল, সার্ভিসিংয়ে দিব দিব করে আসলে দেওয়া হয়ে ওঠেনি।
টিভি লাগানোর জন্য আমার এই একটা স্ক্রু ড্রাইভার হলেই হয়ে যাবে, তাই আমি একটাই নিলাম। আর আমি হচ্ছে যত্ন করে এই যে বক্সের মধ্যে সেই যে নাট দুটো রেখে দিয়েছিলাম, এই যে দেখা যায় ছোট ছোট জিনিসগুলো টুস করে হারিয়ে যায়, এই কারণে কিন্তু আমি এই বক্সের মধ্যেই রেখেছি যেন আমি সহজেই খুঁজে পাই। শুধু বক্সেই রাখিনি, বক্সের মধ্যে একটা টিস্যুর মধ্যে সুন্দর করে আমি এটা জড়িয়ে রেখেছি যেন কোনোভাবে এটা হারিয়ে না যায়, কোনো ধরনের রিস্ক নেইনি, কারণ এইসব জিনিসগুলো কিন্তু অল্পতেই একদম হারিয়ে যায়। তো এখন আমি টিভিটা লাগিয়ে নেব।
আর এটা লাগানোর আগে তাপসিরের বাবাই তো ওয়ার্ড্রোবটা সরিয়ে নিচ্ছে।
আসলে ছেলে মানুষদের দ্বারাই এত ভারী জিনিস সবকিছু করা সম্ভব, আসলে মেয়েদের গায়ে তো এত শক্তি নাই। এই যে তাপসির, সে তার কাঙ্ক্ষিত কলমটা আবার খুঁজে পেয়েছে।
আবার কলম পেয়েছো, তাহলে রেখে দাও, রেখে দাও।
মানে হ্যাঁ আব্বু কলম পড়ে গিয়েছে, তুমি পেয়েছো আবার? হ্যাঁ হ্যাঁ পড়ে গিয়েছে বাবা। হ্যাঁ এই তো সবকিছু সরাই নিল, ওয়ার্ড্রোবটা সরাই নিল, দেন সে এখন এটা সেট করে নিবে। আসলে ড্রিল করা যেহেতু ছিল, এখন লাগানো একটা মানে কঠিন হবে না। আর তাপসির বাবা বললাম তো এইসব কাজে খুব পটু। দেখেন কত সুন্দর করে আগে ওয়ালটাকে সে ক্লিন করে নিচ্ছে, তারপরে সে টিভিটা এখন সেট করবে। তাপসির এই তো মেঝেতে খেলাধুলা করছে, আর এই তো এখন টিভিটা বের করে নিচ্ছে। টিভির উপরের পার্টটাও সে সুন্দর করে একদম ক্লিন করে নিচ্ছে। যদিও বা আমার মনে হচ্ছে তারা সুন্দর করে সবকিছু ক্লিন করে দিয়েছে। তারপর তাপসিরের বাবা একটু হালকা টিস্যু দিয়ে মুছে নিচ্ছে। আসলে লাগানোর আগে সব, হ্যাঁ আসলে এত তাড়াতাড়ি যে আমরা সার্ভিসিং পাবো ভাবতেও পারিনি।
না একদম ক্লিন আছে, সুন্দর ক্লিন আছে। আর
মাত্র হ্যাঁ,
মাঝখানে মাত্র তিনটা দিন লেগেছে, শনিবারে দিয়েছি, আমরা বুধবারে ফিরে পেলাম। ওরা
আর আমার এত খুশি লাগছে যখন অফিসে থাকা অবস্থায় তাপসিরের বাবা আমাকে ফোন দিয়ে বলল যে টিভিটা কি আজকে নিয়ে আসবো, তাহলে কি তুমি খুশি হবে? এদিকে বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে।
কি বলেছিলাম সেটা বলো, এভাবে না বলে যেটা বলেছি সেটা বলো।
ও বল, কি জানি বলছিল, আসলে আমার কি মনে পড়ছে না।
মেসেঞ্জারে কি বলছিলাম?
বলছিলা যে টিভিটা নিয়ে আসলে কি তুমি আজকে খুশি হবে, এটা বলছি।
জি না,
তাহলে
ভালো করে মেসেঞ্জার দেখো।
আচ্ছা ঠিক আছে, যা বলছো বলছো, আমি না না থাক, সব কিছু বলার দরকার নাই, যা বলছো বলছো।
না মেসেঞ্জার দেখো, দেখে বলো। এত সুন্দর একটা জিনিস বললাম আসলে আসলে সে প্রাইভেসি বজায় রাখতেছে।
টিভি এখন সেট করা হবে। আমি বৃষ্টির জন্য অবশ্য তাকে বলছিলাম যে আজকে নিয়ে আসো না, যদি মানে টিভিটা ভিজে যায়। তো তারপর হঠাৎ করে যখন কলিং বেল চাপছিল, খুলে দেখি সে টিভি নিয়ে হাজির। আমি তো রীতিমতো অবাক হয়ে গিয়েছি যে কি ব্যাপার। ক্লিন করা হয়ে গিয়েছে, ক্লিন করা কমপ্লিট, এখন জাস্ট লাগাবো। বাবা গো বাবা, কেমনে পারো তুমি, আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি। আমিও আসলে দেখছিলাম, দেখি আমি কিছু করতে পারি নাকি ইন ফিউচার, মানে তাপসির বাবার সাথে থাকতে থাকতে যদি আমার কিছুটা এসব কাজে যদি আমিও এক্সপার্ট হতে পারতাম, মনে হয় ভালোই হইতো। এই তো হয়ে, হ্যাঁ হ্যাঁ সোজা হয়েছে।
দেখো তো সোজা হয়েছে কিনা।
আর টিভির সামনে যাওয়া যাবে না, বোঝো না, তাহলে তো আমাকে দেখা যাবে না।
না দেখো।
হয়ে গিয়েছে, হ্যাঁ হয়েছে।
জাস্ট এখন শুধু নাটটা লাগানো বাকি, দেন টিভি ওকে। জাস্ট কয় মিনিটের ব্যাপার, দেখুন সে সুন্দর মতো সব সেট করে নিচ্ছে। পড়ে গেলাম।
তুমি এই করো, এই করে স্টপ করে
এই তো লাগাইতেছে না, তা আসলে দেখতে পাচ্ছ? আমি কিন্তু মোবাইলের পিছনে ফ্ল্যাশও ধরে রাখছি যাতে তুমি সুন্দর মতো দেখতে পারো। আসলে যেসব আপুরা Walton সম্পর্কে জানতে চেয়েছিলেন, ভিডিওতে তো তাদের কমেন্ট পড়েছি এবং review দিয়ে দিয়েছি। তারপরে আমাদের সালমা আপু বলেছিল যে কেমন সার্ভিস Walton এর তুমি বলো তো, আমার আমার মাথায় আছে আর কি Walton টিভি নেওয়ার। তো আপু এই যে দেখেন, আপনার জন্য বলছি, বা আর যারা জানতে চেয়েছিল Walton সম্পর্কে সবার উদ্দেশ্যে বলছি যে সার্ভিসিংটা অনেক ভালো। দিয়ে এসেছি, তিন দিন হয়ে গিয়েছে অলরেডি, তারা দিয়ে দিয়েছে। আর এর আগে তাপসিরের বাবা বললো না যে আমাদের একটা ফ্যান নষ্ট হয়ে গিয়েছিল, তারা পুরা ফ্যানটাই আমাদের চেঞ্জ করে নতুন ফ্যান দিয়েছে। এটা আসলে আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। I hope টিভির ক্ষেত্রে তারা তো আর পুরাটা চেঞ্জ করে দিবে না, কিন্তু ডিসপ্লে প্রবলেম ছিল ওরা বলেছে, তো সেটাই তারা ঠিক করে দিয়েছে। আর এত দ্রুত সার্ভিসিং, এটা আসলে অনেক ভালো লাগলো আমার কাছে পার্সোনালি। তো যারা Walton কিনবেন ভাবছেন, আমি প্রেফার করব কিনতে পারেন, কোনো সমস্যা নাই। তাদের সার্ভিসিং ভালো, দ্রুত সার্ভিসিং করে দেয়। কোনো প্রবলেম হলে তারা তাদের যথাসাধ্য চেষ্টা করে আর কি সলভ করে দেওয়ার। এই ব্যাপারটা আসলে ভালো। আর নিজের দেশের পণ্য যদি ভালো হয়, সেক্ষেত্রে আপনি কেন বাইরের দেশের জিনিস কিনতে যাবেন? নিজের দেশের পণ্য কিনে নিজেরাই সন্তুষ্ট থাকি এবং নিজের দেশকে আরো সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি, তাই না? আমরা বাঙালিরা তো বুঝি না, আমরা শুধু মানে বিদেশি কান্ট্রিগুলার সব কিছুই পছন্দ করি, নিজের দেশের কিছুই যেন আমাদের ভালো লাগে না। এটা আবার খুলতে হলো।
এখানে এত কম জায়গা যে এটা নাটটা আসলে করানো যাচ্ছিল না, তো আমি জাস্ট এটা হালকা এখানে লাগিয়ে নিচ্ছি, তারপর ওখানে গিয়ে টাইট দেবো। এখানে যত আরামে এখানে কাজটা করতে পারলাম, ওখানে কোনোভাবেই করা যাচ্ছিল না। আসলে কাজ করতে গেলে মাঝে মাঝে একটু টেকনিক খাটাতে হয়, মাথা মাথাটা খাটাতে হয়, তাহলে কিন্তু এটা সহজ হয়ে যায়। এই জিনিসটা ওখানে প্যাচেই দিতে পারছিলাম না, যখনই প্যাচ দিচ্ছি তখনই কাজ হচ্ছিল না, আর এখানে কিন্তু কত সহজে করে ফেললাম।
এই যে তাপসির দৌড়ায় আসছে, তার বাবা কি করছে সেটা দেখার জন্য। তার তো সব কিছুতে
বাস এখানে একদম আমি এটা প্যাচে পরিয়ে নিলাম, আর ওখানে গিয়ে টাইট দিয়ে দেবো।
আসলে তাপসিরের বাবার মাথায় এত বুদ্ধি যে কেমনে আসে, আমি নিজেও মাঝে মাঝে অবাক হয়ে যাই, এত মানে জ্ঞানের অধিকারী সে। আসলে আমিও নিখুঁতভাবে দেখার চেষ্টা করছি, দেখি সে কেমনে কেমনে লাগায় আর কি। ও মনে হচ্ছে নতুন টিভি লাগাচ্ছে। আর নতুন টিভি যেরকম excited কাজ করে, যে লাগানোর পর দেখি টিভিটা ওপেন হয় কি না, সে একটা আকর্ষণ কাজ করছে।
প্রায় এক মাসের মতো হয়ে যাচ্ছে, মানে হয়েই গেছে আর আর কি। আমাদের অলসতার কারণ বলেন আর ব্যস্ততার কারণেই হোক আর কি দেওয়া হয়ে ওঠেনি,
বিশেষ কারণে হয়নি, আসলে অলসতাও না, ব্যস্ততাও না,
তারপরও যাই যেটাই হোক বললামই তো, যে কারণেই হোক না কেন এত তাড়াতাড়ি টিভিটা ফিরে পাবো ভাবতেও পারিনি। বারবার বলছি, আসলে আমার মনের মধ্যে অনেক আনন্দ কাজ করছে, যার কারণে ঘুরে ফিরে একটাই কথা বলছি। আমি ভাবছিলাম অলমোস্ট দশ বারো দিন লেগে যাবে হয়তো সার্ভিসিং করতে, কিন্তু আর অনেক তাড়াতাড়ি পাইলাম, খুব ভালো লাগছে। শখের জিনিস বলেন বা নিজের প্রিয় জিনিস বলেন, সেটা যদি খুব তাড়াতাড়ি নিজের হাতের কাছে পাওয়া যায় কম সময়ে, তাহলে কেমন লাগে বলেন তো? অনেক ভালো লাগে, তাই না? অনেক আনন্দ লাগে। আপনারাই ডিসাইড করুন এখন দেশের পণ্য ভালো কিনা বাহিরের দেশের পণ্য ভালো, আপনি কোনটা প্রেফার করবেন? আমাদের ম্যাক্সিমাম জিনিসই Walton এর, আমাদের ফ্রিজ Walton, আমাদের ব্লেন্ডার Walton, তারপর আমাদের ইন্ডাকশন Walton এর, যেটা আমি প্রায় সাড়ে চার বছরের বেশি ইউজ করছি, পাঁচ বছর অলমোস্ট হয়ে যাচ্ছে আমার ইন্ডাকশনটা। আলহামদুলিল্লাহ অনেক ভালো সার্ভিস দিচ্ছে। তো এই জন্য কি মানে Walton এর প্রতি আমার একটা আস্থা বলেন বা মানে ভালো লাগা কাজ করে, অনেক ভালো লাগে। যে একবার ব্লেন্ডারও কেন জানি আটকে গিয়েছিল, যাই হোক সেটাও তারা আমাদের দ্রুত সার্ভিসিং করে দিয়েছে। এ তাদের এই সার্ভিসিংয়ের ব্যাপারটাই আমার কাছে অনেক ভালো লাগে, মানে তারা এত তাড়াতাড়ি সব কিছু নিখুঁতভাবে করে দেয় যে মানে যে কোনো মানুষের কাছে ভালো লাগবে এবং তারা অবশ্যই সন্তুষ্টি প্রকাশ করবে। শখের জিনিস নষ্ট হয়ে গেলে যেমন খারাপ লাগে, সেটা যখন আবার ঠিক হয়ে যায়, আবার যখন রিপেয়ারিং করে ঠিক করে দেওয়া হয়, তখন আবার ঠিক ততটাই আনন্দ কাজ করে, তাই না?
বাস হয়ে গেল ঠিক করা।
হয়ে হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ।
এখন আমরা লাইন দেব, এটা সুইচটাকে বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ দাও আব্বু, এখন আমরা টিভি দেখবো।
এই যে বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ তাফসির অনেক বেশি খুশি,
রিমোটটা কোথায়?
রিমোটটাও যেটার পরে। হ্যাঁ এই যে বাবা এখন টিভি দিবে। বাবা তুমিও তো অনেক খুশি, তাই না তাফসির? হ্যাঁ হ্যাঁ দাও দাও। এই যে
করলে যা হয়, রিমোটটা ওভাবে পড়েছিল, কোথায় ছিল আসলে খোঁজ নেওয়া দরকার পড়ে।
আসলে জিনিসের প্রয়োজন না পড়লে সেটা মনে হয় এরকম ধুলা ময়লাতে পড়ে থাকে, তাই না? মানুষের মতো
আসলে অযত্ন অবহেলায় কিন্তু এরকমই হয়। মানুষের সম্পর্কগুলোকেও যখন আমরা এভাবে অযত্নে অবহেলায় অবজ্ঞায় দেখি, তখন কিন্তু সম্পর্কগুলো খারাপ হয়ে যায়।
ওগুলো নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়।
সবকিছুই, জিনিসপত্র বলেন, সম্পর্ক বলেন। আর একটা মজার বিষয় শেয়ার করি, এই রিমোটটা মাঝে মাঝে দেখা যায় তাপসির কামড়ায়, পানি পড়ে, কাজ করে না, বাট মানে কিভাবে কিভাবে যেন আমি আর কি এটা ঠিক করে ফেলেছি। আসলে মাঝে মাঝে একটু কনফিডেন্স করে সেটাই করলাম।
হ্যাঁ বলো, তুমি আসলে অনেক বেশি এক্সপার্ট।
এখন টিভিটা আমি অন করছি।
আপনার চলুন আপনাদেরকে সাথে করে নিয়ে আমরা টিভিটা ওপেন করি। আলহামদুলিল্লাহ।
এই তো আলহামদুলিল্লাহ টিভিটা কিন্তু অন হয়ে গেছে। আর অলরেডি আমি এটা সার্ভিস সেন্টার থেকে চেক করে নিয়ে এসেছি, তারপরে একটা আপনাদের সাথে এটা শেয়ার করছি। এই তো আমাদের স্মার্ট টিভি স্মার্টলি অন হয়ে গেছে।
ট্রেন দেখবে তাফসীর।
হ্যাঁ, আর তাপসির আসলে টিভিতে বসে ট্রেন দেখে, টিভি অন হওয়ার সাথে সাথে তাপসির গিয়ে সুন্দর করে ওর জায়গা মতো পজিশন মতো বসে বলছে ট্রেন দেখবো ট্রেন দেখবো। আর এই তো আমাদের টিভিটা অন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর আসলে Walton সম্পর্কে কি বলবো,
যতই বলবো তত কম বলা হবে।
ইয়েস কম বলা হবে। Walton এর সেবা আমি অনেকদিন ধরে গ্রহণ করছি। আসলে আমি একজন ইউজার মেম্বার, তাপসির আম্মু অলরেডি এগুলো বললো, তো আমি শুধু আজকের কিছু শেয়ার করব। তো আমি হচ্ছে এটা গত শনিবারে এটা সার্ভিস সেন্টারে দিয়ে এসেছিলাম। তো দেওয়ার আগে ওদেরকে ফোন দিয়েছিলাম যে ভাইয়া এরকম আমি এখন কি আসবো। তো আসলে খুলতে খুলতে এটা বেশ সময় লেগেছিল। আর হচ্ছে তখন প্রায় বারোটা পার হয়ে গিয়েছিল। তো এই জন্য ওদেরকে বলছিলাম যে এই সময় আসবো নাকি একটু পরে আসবো। তো ওরা বলেছিল সমস্যা নাই, নিয়ে আসেন। তো তারপরে আমি নিয়ে গিয়েছিলাম এবং একদমই কম সময়ের মধ্যে ওরা কিন্তু মানে সব কিছু রিসিভ করে চেক করে আমাকে দিয়েছে। আসলে অনেকদিন ধরে টিভি চালাই না, মেনু টেনুগুলো কোথায় বুঝতেছি না, রিমোটের লেখাগুলো আসলে অনেক ঝাপসা হয়ে গেছে। তো যেটা বলছিলাম, ওরা একদম সাথে সাথেই সব কিছু চেক করলো, করে আর কি দিল এবং খুব অমায়িক ব্যবহার আর ভালো সার্ভিস। একটা সার্ভিস সেন্টার আসলে যেরকমটা হওয়া উচিত সেরকমটাই আমার কাছে অনেক ভালো লেগেছে এবং মানে দ্রুততম সময়ের মধ্যে আমাকে সেবা দিয়েছে। আর সব কিছু করার পরে বলেছে যে মানে আপনাদেরকে ফোন করে বলা হবে, মানে সারা যেদিন সারা হবে এবং খুব কম সময়ের মধ্যে এটা রিপেয়ার করা হবে। তো আমি শনিবারে দিয়েছিলাম, শনিবার তো আসলে ওটা ওরা রিসিভ করছে, হয়তো ওদিন আর কোনো কাজ করেনি। মাঝখানে রবি এবং সোম মানে রবি সোম মঙ্গলবার গিয়েছে, ওরা বলেছিল যে এরকম অল্প সময়ের মধ্যেই আমরা করে ফেলবো। তো এদিকে কিন্তু ইউটিউবে ঢুকেছি, প্রিয় ভাইয়া আপুদের ভিডিও অনেকদিন টিভি থেকে দেখা হয়নি, এখন আমরা টিভি থেকে দেখতে পারবো। এই তো আমাদের কিছু পছন্দের আপু ভাইয়াদের ভিডিও এখানে চলে এসেছে। আর এই যে ট্রেন এসেছে, তাপসির বলছে ট্রেন দেখবো ট্রেন দেখবো, এরকমটাই করে। তো যাই হোক, মানে ওই দিন দিয়ে আসলাম, ভালো মানে অনেক ভালো লেগেছে। তারপরে আজকে জাস্ট বিকেল বেলা বিকেল বেলা আমাকে হচ্ছে ফোন দিয়েছিল, আমি তখন অফিসে ছিলাম, বলেছে যে ভাই আপনার টিভি ঠিক হয়ে গেছে, নিয়ে যান। তো তখন আর কি আমি বলেছিলাম ঠিক আছে ভাই, আমি কয়টার পর্যন্ত আপনারা থাকবেন। তো আসলে আজকে রাজবাড়িতে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আসলে মানুষজনের জীবনযাত্রার মান মনে মানে নাজেহাল অবস্থা হয়ে গেছে, রাস্তাঘাট ডুবে গেছে। তোরা বলছিল ভাইয়া একটু আগে আগেই বের হয়ে যাব, তো আপনি চাইলে একটু যদি আগে আসতেন। তো আমি রিকোয়েস্ট করলাম যে আমার অফিসে হতে একটু সমস্যা, বের হতে একটু দেরি হবে, তো একটু যদি কাইন্ডলি একটু ওয়েট করেন আমি আসবো। দেন ওরা আমার জন্য ওয়েট করেছিল, আমি আমি অফিস ক্লোজ করে সব কিছু শেষ করে তারপরে গিয়েছিলাম, একটু আগেই গিয়েছিলাম। দেন হচ্ছে গিয়ে যাওয়ার সাথে সাথে ওরা আমাকে এটা ডেলিভারি দিয়ে দিল, খুব ভালো লাগলো। তো ওরা হচ্ছে একটা মানে review নিয়েছিল, রিমার্কস, যে আসলে ওদের সেবায় আমরা কতটুকু স্যাটিসফাইড। তো ওখানে আমাদের একটু আর কি অনেকটা সার্ভে টাইপের, তো সার্ভেটাতে আসলে আমার এত বেশি মানে ভিতরে ভিতরে স্যাটিসফ্যাকশন কাজ করতেছিল সার্ভেতে, সার্ভেতে আমি সবগুলোই মানে অতি উত্তম দিয়েছি, মানে অনেক বেশি ভালো দিয়েছি। আসলে এটা ভালো লাগা থেকেই দিয়েছি। যখন একটা সেবা বা সার্ভিস সম্পর্কে ভালো লাগা কাজ করে তখনই কিন্তু আসলে মানুষ এভাবে সেবা দেয়। তো যাই হোক, আসলে এত কিছু বলার কারণ হচ্ছে আমাদের আগের ভিডিওগুলোতে আমাদের প্রিয় ভাইয়া আপুরা অনেক মানে কম সুন্দর সুন্দর কমেন্ট করেছিলেন, Walton সম্পর্কে review চেয়েছিলেন। আর একটা কথা আমি বারবারই বলতে চাই, সেটা হচ্ছে দেশের পণ্য কিনে হন ধন্য। এটা অবশ্যই ভালো কোয়ালিটি, মান ভালো, সার্ভিস ভালো, এটা আমরা পাচ্ছি, নিজের এক্সপিরিয়েন্স থেকেই এটা শেয়ার করলাম। তো যাই হোক, আজকের ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তাপসির মানে ট্রেন দেখবে দেখবে জন্য করে আর কি অনেক বেশি জেদ করতেছে, আমরা ওকে
ট্রেন দেখাবে। টিভিটা কেমন যেন ঝকঝক করছে, তাই না? একদম নতুনের মতো।
হ্যাঁ অনেক ঝকঝক করছে। আর তাপসির এখন ট্রেন দেখবে, তো ট্রেন দেখতে দেখতেই আজকের ভিডিও থেকে আমরা বিদায় নিচ্ছি
হ্যাঁ, সেটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে।
পরের ভিডিওতে। আর আমরা কিন্তু এভাবে টিভিতে ভিডিও দেখলে যে অ্যাডগুলো আসে, অ্যাডগুলো কিন্তু আমরা একদম ফুল ওয়াশ করে দেই।
আপুদের ভিডিওতে
প্রিয় ভাইয়া আপুতে আমরা কিন্তু সব, বিশেষ করে মানে বড় ভিডিও হলেও আমরা একদম মানে এমন হয় হয়তো মানে শুনতে পারি না, বাট অন করে রেখে দেই, মানে অবশ্যই ফুল অ্যাড মানে ওয়াশ হয়ে যায়।
অন রেখে দেয়, অ্যাড সহ হয়।
তারপরে হচ্ছে মানে এমনিও যখন আমরা দেখি অ্যাডগুলো যখন আসে তখন আমরা স্কিপ দেই না, অ্যাডগুলো আমরা প্লে দিয়ে দেই। প্লিজ ভাইয়া আপুরা আপনারাও
ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন। অনেক লেন্দি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর ভিডিওটা শেষ করছি। এদিকে তাপসির অনেক বেশি excited হয়ে গেছে যে আমার ট্রেন দেখবো, তো সবকিছু সেট করে দিচ্ছি। ওয়ার্ডরোবটা আমরা এখান থেকে মানে জায়গা মতো করে দেব। টিভি সেট করার সাথে সাথে তাপসির টিভি দখল করে নিয়েছে। এই যে সে বসে বসে কার্টুন দেখছে, আমার সোনা বাচ্চাটা এভাবে মনোযোগ দিয়ে সে টিভি দেখছে। আসলে তাপসিরও টিভি খুব মিস করতেছিল। একটা ভালো সময় তাপসির কার্টুন দেখে কাটায়, ওকে টিভি দিয়ে রাখলেও মানে ওর মতো করে সময় কাটায়, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, যে যেখানে থাকুন প্রিয়জনদের সাথে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।